এই রিং এর মধ্যেই আটকে কিন্তু কবুতরটার এই অবস্থা হয়েছে। যেই কবুতরটা আটকায় ছিল এই কবুতরটা এখন কিন্তু আর উঠে দাঁড়াইতে পারতেছে না। এই যে তিন নাম্বার কবুতর ছাড়লাম। আসলে এত পাল্লা দেওয়া কবুতর কখনোই আরেকজনের বাসায় থাকবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? এই যে দেখেন, এই মিক্সচারটা বানাইলাম। এখন এই মিক্সচারটা আবার হচ্ছে আমি কবুতরের খাওয়ার শেষ হওয়ার পরে আবার এক্সট্রা করে দিব। হ্যাঁ, আমি জানি না ও থাকবে কি থাকবে না, কিন্তু কালকে আমি ওকে বাইরে ছাড়বো। আমার হাতে এখন দুইটা নর কবুতর আছে, আর মজার কথা হচ্ছে দুইটা নর কবুতরই কিন্তু রাজশাহীর কবুতর। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এর আগেও আসলে শরীফের বেশ কিছু কবুতর আমরা বাইরে ছাড়ছিলাম, কিন্তু শরীফের কবুতরগুলো যায় নাই। আজকে ভিডিও শুরুতেই শরীফের বেশ কিছু কবুতর ছেড়ে দিব, ওর বাড়ি ফেরত যায় কি যায় না। ফার্স্টে এই যে সাদা নটটা ছাড়লাম, আমি কিন্তু ওকে ডাইরেক্ট ছেড়ে দিছি এবং ওর পাখাও পরিপূর্ণ পাখা আছে, ঠিক আছে? বামে ল্যান্ড করে নাই, এটা শরীফের বাসা চলে যাবে। এখন আস্তে আস্তে কবুতর ছেড়ে কমাতে হবে। এই যে আরেকটা কবুতর ছাড়লাম শরীফের, এটা দ্বিতীয় কবুতর। এখন আরো একটা কবুতর ছাড়বো। এই যে তিন নাম্বার কবুতর ছাড়লাম। ওর একটা কবুতর বামে বসতেছে না, বামে বসতেছে না এই কারণে, কারণ হচ্ছে শরীফের বাসায় কোনো বাম ছিল না। তিনটা কবুতরই কিন্তু উঠতেছে, হ্যাঁ, এবং শরীফের বাসার দিকে চলে গেছে। আমার কাছে মনে হয় এর আগে যখন আমি কবুতরগুলো ছাড়ছিলাম তখন ওই কবুতরগুলো মোল্টিং এ ছিল, যে কারণে ওর শরীরের ওই ফিটনেসটাই ছিল না। তো আজকে দেখলাম কবুতর ছাড়ার পরে একদম অন্যরকম বিষয়, কবুতর সবগুলো উড়ে গেল, উড়ে যে ওর বাসার দিকে চলে যাচ্ছে। আসলে এত পাল্লা দেওয়া কবুতর কখনোই আরেকজনের বাসায় থাকবে না, এটাই স্বাভাবিক। আমি আস্তে আস্তে ছাড়বো, আজকে তিনটা ছেড়ে দিছি, কালকেও ইনশাল্লাহ বাকিগুলো ছেড়ে দিব। দিয়ে এই খাঁচাটা আমার ইমিডিয়েট খালি করতে হবে, কারণ হচ্ছে এই খাঁচাটা খালি না হলে আমি আপনার আমার যে নতুন বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো আমার বাসায় লাগাইতে পারতেছি না। তো এই কারণে আমি আস্তে আস্তে ওর কবুতরগুলা ছেড়ে দিচ্ছি। আমি চাই চাইলে ওর বাসাও ছেড়ে দিয়ে আসতে পারি কবুতরগুলা, কিন্তু সেটা আমি করবো না, একটা একটা করে বাইরে ছেড়ে দিব এই আর কি। দর্শকবৃন্দ, যেহেতু আমাদের কবুতরগুলা এখনো মোল্টিং এর একটা ভাব আছে শরীরে, তো যে কারণে আমি কবুতরকে আলগা করে যে আপনার ভারী খাবার দিছিলাম তা তো দিছি, এখন আরো একটু ভারী খাবার বানাইতেছি। এখানে ভুট্টা আছে, গম আছে, সূর্যমুখীর বিচি আছে, কুসুম ফুল আছে। এই যে দেখেন, এই মিক্সচারটা বানাইলাম। এখন এই মিক্সচারটা আবার হচ্ছে আমি কবুতরের খাবার শেষ হওয়ার পরে আবার এক্সট্রা করে দিব। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি যত বেশি মোটা খাবার দিবেন এই সময়টায় কবুতরের স্বাস্থ্যটা তত বেশি ভালো হবে। দিলাম এখানে মোটা খাবার। আচ্ছা, তারপরে এখানে দিব, তার মানে মোটামুটি দুধের পটের এক পট, ঠিক আছে, পরিমাণে এক্সট্রা করে মোটা খাবার দিতেছি। এতে আমাদের কবুতরের শরীরে যে ঘাটতিটা হয়েছে, যে ঘাটতি বলতে আমি বুঝাইতেছি হচ্ছে যে মোল্টিং এর কারণে যে ঘাটতিটা হয়েছে, সেই ঘাটতিটা মাশাআল্লাহ কেটে যাবে। এই খাঁচায় দিয়ে আসেন। আমি কবুতরের খাবারে বেশিরভাগ সময় আসলে ধানটা প্রচুর পরিমাণে রাখি। আমি কুরবানি ঈদের দশ দিন আগে কবুতরগুলো আসলে খাঁচায় আটকাইছি, এর আগ পর্যন্ত আমার সব কবুতর ছাড়া ছিল। আপনারা সবাই জানেন আমার বাসার এই মাদি কবুতরটাকে আমি বাসা চিনাইতেছিলাম। তো যেহেতু আমি হয়তো বা এই মাদিটাকে কালকে বাইরে ছাড়বো, কালকে বাইরে ছাড়ার পরে আমি জানি না ও থাকবে কি থাকবে না, কিন্তু কালকে আমি ওকে বাইরে ছাড়বো। তো এখন আমি ওকে নরের খাঁচায় রেখে দিছি যেন ও নরগুলোর সাথে জোড়া নিয়ে নেয়। এবং শুধু এই মাদিটা না, আরো একটা মাদি আছে, ওকেও এই খাঁচায় রাখছি। ওই যে দেখেন আপনার সাদা যে মাদিটা দেখতেছেন, এটা আমার রাজশাহী থেকে নিয়ে আসা একটা কবুতর। এই কবুতরটাকেও আমি এই খাঁচায় রেখে দিয়েছি এবং ওকে আসলে আমি জোড়া দেওয়ার জন্য, ঠিক আছে, খাঁচায় যেন ও জোড়া নেয়, যে কোনো একটা নরের সাথে জোড়া নেয়, এই কারণে এখানে রাখছি যে আপনার মনে করেন ও যে কোনো একটা নরের সাথে জোড়া নিবে এবং জোড়া নিয়ে আশা করা যায় মনে করেন আপনার আমার বাসাতেই থেকে যাবে। আর এখন আরেকটা কাজ করব, আপনারা এখন যেই খাঁচাটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের মাদির খাঁচা, ঠিক আছে। তো এই মাদির খাঁচায় এখন আমি একটা নর এনে রেখে দিব যাতে ও যে কোনো একটা মাদির সাথে জোড়া নেয় এবং এই নরটাকে যখন আমি ছাড়বো হচ্ছে এই মাদির সাথে, যেন এই মাদির টানে টানে ও ঘরে থেকে যায়। আমার হাতে এখন দুইটা নর কবুতর আছে, আর মজার কথা হচ্ছে দুইটা নর কবুতরই কিন্তু রাজশাহীর কবুতর। হ্যাঁ, এটা রাজশাহীর একটা সাদা কবুতর, এটা আমি নিয়ে আসছিলাম, নিয়ে আসার পরে বাচ্চাও করা হয়েছে। তো এইটাকে এই যে আমি মাদির খাঁচায় ছেড়ে দিলাম। কেন মাদির খাঁচায় ছাড়লাম? ও যেন যে কোনো একটা মাদির সাথে জোড়া নেয়। হ্যাঁ, আমার মূল উদ্দেশ্য হচ্ছে ও যেন মাদির সাথে জোড়া নেয়। এই যে আমাদের গররা নটটা আছে, এটাকেও ছেড়ে দিলাম। এখন এই কবুতরগুলো আমার বাসার যে কোনো একটা মাদি কবুতরের সাথে জোড়া নিবে। জোড়া নেওয়ার পরে দেখা যাবে ওরা এইখানেই মাদির কারণে আলটিমেটলি থেকে যাবে। আর এইখানে কিন্তু এই খাঁচায় আমার সব সিনিয়র মাদি রাখা এবং আপনার যে কয়টা মাদি এই খাঁচায় আছে কম বেশি প্রত্যেকটা মাদি আপনার একের অধিক বছর ধরে পাল্লা খাওয়া। সুতরাং এই মাদিগুলোর সাথে যদি জোড়া নেয় ওরা খুব সহজে আসলে যেতে পারবে না। আর এইখানে দেখেন কি যুদ্ধ চলতেছে। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছেন দেখছেন দেখছেন, আমি যে বলি কবুতরকে রিং পরানো উচিত না, দেখছেন কেন রিং পরানো উচিত না? দেখেন এই রিং এর মধ্যেই আটকে কিন্তু কবুতরটার এই অবস্থা হয়েছে। দর্শকবৃন্দ, আমি যে বলি রিং পরানো উচিত না, এইসব কারণেই বলি রিং পরানো উচিত না। দেখেন কি হয়েছে, দেখছেন? এই ক্লিপের মধ্যে আমি তার দিয়ে আমার আড্ডাগুলো বেঁধে দিছিলাম, এটা আটকে গেছে, খুলতেও পারতেছি না। রাখেন, আমার কাছে মনে হইতেছে আল্লাহ জানে এই কবুতরটার পা ভেঙে গেল নাকি, হাঁটতে পারে নাকি, আসেন আগে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। পায়ে ব্যথা আছে, কবুতরটা ব্যথা পাইছে, পায়ে ব্যথা আছে। আমার এখন এই কবুতরটাকে পাখায়ও ব্যথা পাইছে, দেখছেন? এই কবুতরটাকে এখনই একটা ক্যালসিয়াম আর একটা ডেল্টাসন দিয়ে দিই। পেনবিক থাকলে ভালো হয়, পেনবিকও খাওয়াতে হবে, এখনই খাওয়াই দিয়ে আসেন। যেই কবুতরটা আটকায় ছিল এই কবুতরটা এখন কিন্তু আর উঠে দাঁড়াইতে পারতেছে না। তো এই যে আমার হাতে কিছু ওষুধ দেখতেছেন, এই যে এই হাতে আছে হচ্ছে ক্যালটেট, এটা ডেল্টাসন, আর এটা হচ্ছে পেনবিক। পেনবিকটা আমি জড়ায় রাখছিলাম, আমার হাফ পেনবিক দরকার, আলহামদুলিল্লাহ হাফ পেনবিক পাইয়ে গেছি। এখন এই ওষুধগুলো ওকে ইনস্ট্যান্ট খাওয়াই দিতে হবে। যদি আমার কাছে এগুলা না থাকতো তাহলে আমি যে কাজটা করতাম, ইনস্ট্যান্ট আমি নাপা খাওয়াইতাম ওকে, ঠিক আছে? নাপা ছয় ভাগের এক ভাগ ওকে খাওয়াই দিতাম। আচ্ছা, এই নিচ্ছি হচ্ছে ডেল্টাসন। ডেল্টাসন আমি পুরাটাই দিব ওরে। নর্মালি আমি ম্যাক্সিমাম টাইম কবুতরকে যখন ডেল্টাসন খাওয়াই হাফ ডেল্টাসন খাওয়াই, পুরাটা ডেল্টাসন খাওয়াই না, কিন্তু আজকে আমি পুরাটা দিব, কারণ ওর পায়ে অনেক ব্যথা। এখনই যদি ট্রিটমেন্ট না করি আমার এই কবুতরটা অবশ্যই দেখা যাবে আপনার আর কখনো হাঁটতেই পারবে না। আহ দেখছেন অবস্থা? এখন আল্লাহ আল্লাহ আল্লাহকে সুস্থ করে দেখ হয়ে যায়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।